নমস্কার বন্ধুরা, welcome to Balichak. Balichak Purbapalli আই লাভ ইউ সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী মায়ের পুজো উপলক্ষে সবাইকে জানাই পুজোর আমন্ত্রণ ও আহ্বান। Susanta editing present Birulia সে। বন্ধুরা, আগামী 16ই অক্টোবর থাকছে মায়ের পুজো অর্চনা এবং 17ই অক্টোবর থাকছে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। তাই সবাইকে নাচাতে ও পুরো বালিচক এলাকা কাঁপাতে আসছে বালিচক থেকে জয় গুরু music.
Sushovan Remix.
Susanta editing present Birulia সে।